When he was on four.
বাংলাদেশের সেরা ওপেনিং ব্যাটার হল তানজিদ তামিম। অভিষেক ম্যাচে তানজিদ তামিমের দুর্দান্ত ব্যাটিং তাণ্ডবের কাছে হেরে গিয়ে ম্যাচ শেষে উপস্থাপকের প্রশ্নে তানজিদ তামিমকে প্রশংসা ভাসিয়ে একই বলল জিম্বাবুয়ে অধিনায়ক সিকান্দার রাজা। দর্শক, আজ জিম্বাবুয়ের বিপক্ষে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজের প্রথম ম্যাচে শুরুতে ব্যাটিং করতে নেমে নির্ধারিত বিশ ওভার শেষ করে অল আউট হয়ে মাত্র একশো পঁচিশ রান সংগ্রহ করে জিম্বাবুয়ে। আর একশো ছাব্বিশ রানের লক্ষ্য তাড়া করতে নেমে অভিষেক ম্যাচ খেলতে নামা তানজিদ তামিমের দুর্দান্ত বিধ্বংসী ব্যাটিং তাণ্ডবে আঠাশ বল হাতে রেখে আট উইকেটের বিশাল ব্যবধানে জয় পায় টাইগাররা। এদিন শেষ পর্যন্ত সাতচল্লিশ বলে আটটি চার এবং দুইটি বিশাল ছক্কার মার দিয়ে সাতষট্টি রান করে অপরাজিত ছিলেন তানজিদ তামিম। আর তাই তো ম্যাচ হেরে গিয়ে সংবাদ মাধ্যমে এসে সিকান্দার রাজা বললেন, আজকে আমরা ভালো পারফর্ম করিনি, বিশেষ করে আমাদের ব্যাটাররা খুব বাজে ব্যাটিং করেছে। তবে অভিষেক ম্যাচ খেলতে নেমে তানজিদ তামিম আজকের ম্যাচে যেইভাবে ব্যাটিং করেছে এটা সত্যিই আমাকে মুগ্ধ করেছে। তার আগে একটা চার ছক্কার মার ছিল রীতিমতো চোখে পড়ার মতো। আর তানজিদ তামিমের এরকম দুর্দান্ত ব্যাটিং করার কারণেই বাংলাদেশ আজকে জয় পেয়েছে। তিনি আরও বলেন, তানজিদ তামিম এইভাবে পারফর্ম করতে থাকলে একদিন বাংলাদেশের সেরা ওপেনার হবে। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, তানজিদ তামিমকে নিয়ে সিকান্দার রাজার এমন মন্তব্য আপনারা কেমন চোখে দেখছেন জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।